কল চলাকালীন মোবাইলের নেটওয়ার্ক কাজ করে না, মোবাইলের নেটওয়ার্ক উড়ে যায়। আপনাদের মোবাইলে যখনই কোনো কল আসে তো সেই সময় আপনাদের মোবাইলের ইন্টারনেট উড়ে যায়, ইন্টারনেট কাজ করে না। তো ফ্রেন্ডস, এমন সমস্যা যদি আপনাদের মোবাইলে হয়ে থাকে তাহলে আপনারা একদম সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনাদের আজকের ভিডিওটিকে একদম স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, তাহলেই আপনারা এই সমস্যাটিকে ঠিক করতে পারবেন। আপনাদের মোবাইলে কল আসলেও আপনাদের মোবাইলে ইন্টারনেট কাজ করবে। জাস্ট আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। ওকে ফ্রেন্ডস, আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, আমি এই ভিডিওতে অনেকবারই ইন্টারনেটের জায়গায় নেটওয়ার্ক কথাটি ইউজ করেছিলাম। তো যখনই আমি এই ভিডিওতে নেটওয়ার্ক কথাটি বলবো আপনারা বুঝে নেবেন আমি ইন্টারনেটের কথা বলছি। ওকে, তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, কল আসার সময় মোবাইল নেটওয়ার্ক উড়ে যায় বা মোবাইল নেটওয়ার্ক কাজ করে না, তো এটার পিছনে অনেক কারণ আছে। তো সব কিছুই আপনাদের বলবো। সবার ফার্স্ট যেটা মোবাইলের মধ্যে প্রয়োজন সেটা ছাড়া কোনো মতেই মোবাইলে কল আসার সময় ইন্টারনেট কাজ করবে না। তো এর জন্য মোবাইলে থাকতে হয় VoLTE। তো আশা করি এখনকার দিনে যত মোবাইল আছে সব মোবাইলের মধ্যে VoLTE থাকে। তো যদি আপনাদের মোবাইলটি পুরনো হয়, অনেক দিনের পুরনো হয়, তাহলে আপনারা অবশ্যই একবার চেক করবেন আপনাদের মোবাইলে VoLTE আছে কিনা। যদি VoLTE থাকে তাহলে অবশ্যই কল আসলে আপনাদের মোবাইল ইন্টারনেট কাজ করবে। জাস্ট আপনাদের কিছু সেটিংস করতে হবে। ওকে, তো সবার ফার্স্ট আপনারা ভোল্টিটা চেক করবেন, ভি ও এল টি ই, এটা চেক করতে হবে। ওকে, তো এর জন্য বেস্ট হবে আপনারা গুগলে যাবেন অথবা কোনো চ্যাট জিপিটি মানে কোনো এআই ওয়েবসাইটে যাবেন বা এআইতে যাবেন, যেখানে গিয়ে আপনাদের মোবাইল নামটা দিয়ে সার্চ করবেন যে আপনাদের মোবাইলটায় VoLTE support আছে কিনা। সাধারণত চ্যাট জিপিটি সবাই ইউজ করে, তো আপনারা এই চ্যাট জিপিটিটা ইউজ করবেন। আপনারা গুগলে গিয়ে চ্যাট জিপিটি লিখলেও চলে আসবে, অথবা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটা আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করে আপনারা এখানে আপনাদের মোবাইলের যেই নাম সেই নামটা দিবেন। তো আমার এই মোবাইলটার নাম I Q O O seven, তো আপনাদের মোবাইলের নামটা দিবেন। তারপর কি লিখবেন সেটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখবেন আপনাদের মোবাইল নাম, তো আমি আমার মোবাইলের নামটা লিখে দিই I Q O O seven. তো তার আগে লিখতে হবে ডাজ লিখবেন, D O E S does লিখবেন, তারপর আপনাদের মোবাইল নামটা, তারপর লিখবেন সাপোর্ট, ডাজ I Q seven আমার মোবাইলের নাম, আপনাদের মোবাইল নামটা দেবেন support V O L T E VoLTE. তারপর এটা দিয়ে সার্চ করবেন, এখানে ইয়েস নো বলে দিবে। যদি আপনাদের মোবাইলে VoLTE support করে তাহলে অবশ্যই ইয়েস বলবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন yes I Q O seven does support VoLTE, এখানে দেখুন লেখা আছে। তো এমন করেই আপনাদের মোবাইলের নামটা দিয়ে ডাজ আপনাদের মোবাইল নামটা দিয়ে সাপোর্ট VoLTE লিখবেন, তাহলে ইয়েস নো বলে দিবে। যদি ইয়েস বলে তাহলে অবশ্যই আপনাদের মোবাইলে VoLTE কাজ করবে, মানে কল আসলে আপনাদের ইন্টারনেট কাজ করবে। এর জন্য আপনাদের কিছু কাজ করতে হবে। ওকে, তো যদি আপনাদের মোবাইলে ইয়েস দেখায়, এরপর আপনাদের যেগুলো কাজ করতে হবে, আপনার ব্যাক আসবেন। ওকে, আপনাদের মোবাইলের মেনুতে আসবেন, এরপর আপনাদের মোবাইলে সেটিংস ওপেন করবেন। ওকে, সেটিংস ওপেন করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট একটি অপশন পাবেন, আপনাদের মোবাইলে অবশ্যই থাকবে, তো সেই অপশনটিতে এন্টার করবেন। ওকে, এরপর আপনারা নিচে একটি অপশন পাবেন সিম কার্ড মোবাইল নেটওয়ার্ক। আপনাদের মোবাইলে মোবাইল নেটওয়ার্ক থাকতে পারে, তো আপনারা এই সিম কার্ড মোবাইল নেটওয়ার্ক অপশনটিতে এন্টার করবেন। এখানে এন্টার করার পর এখানে VoLTE নামে একটি অপশন দেখতে পাবেন। সব মোবাইলে থাকে না, কিছু কিছু মোবাইলে VoLTE অপশনটা থাকে, সেটা অফ থাকে, ম্যানুয়ালি অন করতে লাগে। আবার বেশিরভাগ মোবাইলে VoLTE অপশনটা থাকে না, যেটা মোবাইলের মধ্যে অটোমেটিকলি ইনেবল থাকে, এটাকে ম্যানুয়ালি ইনেবল করতে লাগে না। যেমন আমার এই মোবাইলে VoLTE যে অপশনটা আছে, এই অপশনটা কিন্তু সেটিংসের মধ্যে নেই, এটা আমার মোবাইলে অটোমেটিকলি ইনেবল থাকে, মানে ইনেবল আছে। তো বেশিরভাগ মোবাইলে আবার দেখবেন যে এই VoLTE অপশনটা পাবেন না, যেমন আমার মোবাইলে নেই। আবার কিছু কিছু মোবাইলে VoLTE অপশনটা আছে যেটা অফ থাকে, ম্যানুয়ালি সেটাকে অন করতে লাগে। ওকে, তো আপনাদের মোবাইলেও দেখবেন, একবার চেক করে দেখবেন, সিম কার্ড মোবাইল নেটওয়ার্ক আসবেন, এখানে যদি VoLTE অপশনটা পান তাহলে সেই অপশনটিকে ইনেবল করে দেবেন। আর যদি ইনেবল থাকে, এরপরে যেই সমস্যার কারণে এটা হয় সেটা আপনাদের বলছি। সেম আমার মোবাইলে হয়েছিল, যেমন আমার মোবাইলে VoLTE support করে, তা সত্ত্বেও যখনই কোনো কল আসে আমার মোবাইলে ইন্টারনেট উড়ে যায়। তো এই সমস্যাটাই আমি কীভাবে ঠিক করেছিলাম, তো আমার মোবাইলে VoLTE support করে প্লাস VoLTE enable ছিল। তো এই সমস্যাটা মাঝে মাঝে হয়, যেই সিম আপনারা ইউজ করেন মাঝে মাঝে সেই সিম অপারেটরে আপনাদের সিমের মধ্যে সেই ভোল্টিটা এনেবল থাকে না। যেমন আমি আগে জিও সিম ইউজ করেছিলাম, তো সেই জিও সিমে কল আসলে ইন্টারনেট কাজ করতো, বাট যখন আমি এয়ারটেল সিম ইউজ করি তো এয়ারটেল সিমে কী হয়, যখনই কোনো কল আসে তো আমার মোবাইল নেটওয়ার্ক উড়েছে আর সেই সময় ইন্টারনেট কোনো কাজ করে না। তো এই সমস্যাটি আমার এয়ারটেল সিমে ছিল। তো আমি কি করেছিলাম, এয়ারটেল কাস্টমার কেয়ারে কল করেছিলাম। তো সেই এয়ারটেল কাস্টমার কেয়ারে কল করে সেখান থেকে ভোল্টিটা আমার সিমের মধ্যে ইনেবল করে দিয়েছে। যখনই সেখান থেকে ইনেবল করে দিয়েছে তারপরে আমার মোবাইলে কল করার সময় ইন্টারনেট কাজ করে, আর যখনই আমি কল করার সময় ইন্টারনেট ইউজ করি তো ইন্টারনেটটা কাজ করে, ইন্টারনেট উড়ে যায় না। তো সেম আপনাদেরও এইসব করতে হবে। আপনাদের প্রথমে চেক করতে হবে আপনাদের মোবাইলে VoLTE support করে কিনা। যদি VoLTE support করে, এরপর আপনারা মোবাইলে সেটিংসে এসে দেখবেন যে VoLTE option আছে কিনা। যদি অপশন থাকে আর যদি অফ থাকে সেটাকে অন করে দিবেন। এরপরেও যদি কাজ না করে তাহলে আপনাদের সিম অপারেটরের প্রবলেম, আপনারা সেই সিম অপারেটরে কল করবেন, সেখান থেকে আপনাদের ভোল্টিটাকে অন করে দিতে হবে, মানে আপনাদের সিমে ভোল্টিটাকে অন করে দিতে হবে। এয়ারটেল, ভিআই এইসব সিমের মধ্যে ভোল্টিটা অটোমেটিকলি ইনেবল থাকে না, কল করে সেই অপারেটর থেকে ইনেবল করে নিতে লাগে। তো আপনারাও এই কাজগুলো করবেন, অবশ্যই আপনাদের মোবাইলে কল আসলে ইন্টারনেট কাজ করবে যদি VoLTE support করে। আর যদি আপনাদের মোবাইলে VoLTE support না করে তাহলে তো এইসব কিছু করার প্রয়োজন নেই, আপনাদের মোবাইলে কল আসলে ইন্টারনেট কাজ করবে না যদি VoLTE support না করে। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদের বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।